স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাত নপাড়া বিদ্যুৎ বিভাগ দপ্তরে ডেপুটেশন দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের। শুধু নতুন মিটার নয়, যে সমস্ত জায়গায় ডিজিটাল মিটার সরিয়ে স্মার্ট মিটার বসানো হয়েছে অবিলম্বে সেই পুরনো অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এই দাবি তুলে আজ বারাসাত নপাড়া বিদ্যুৎ বিভাগ দপ্তরে স্মারকলিপি জমা দিতে যায় সিপিআইএমের বারাসাত পশ্চিম উত্তর এরিয়া কমিটির সদস্যরা। আর এই স্মারকলিপি জমা দিতে গিয়ে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায় বাম কর্মী আন্দোলনকারীদের। আজ দুপুর দুটো নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
শান্তিপূর্ণভাবে ঢোকার চেষ্টা করছিলেন, কি হলো এমন?
জনতা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসছিল, তাদের কাছে হাজার হাজার ফর্ম ছিল। মানুষ তারা চেয়েছেন এই ফর্ম এসিবি দপ্তরে জমা দিতে। এই আবেদন নেওয়ার পরে তারা দুটো কথা বলতে চেয়েছিল যে আমার এত টাকা বিল আসছে, আমার যা রোজগার আমি পাচ্ছি না, এই মহিলারা তার জন্য এসছে এখানে। তার আবেদনটা না নিয়ে এখানে বেপরোয়া লাঠিচার্জ করলো পুলিশ। পুলিশকে মমতার রাজত্বে এভাবে ব্যবহার করা হচ্ছে। যত দুর্নীতি, যত চুরি তৃণমূলের যে নেতারা করছে, তাদের বডিগার্ড এই পুলিশ। আর এই পুলিশের বাড়িতেও এই মিটার আছে, পুলিশকেও বাড়তি টাকা দিতে হচ্ছে। তার ছেলে মেয়ে তারাও এর জন্য ভুক্তভোগী। আর পুলিশ সেই মানুষকে পেটাচ্ছে, নারী পুরুষ নির্বিশেষে পেটাচ্ছে। এটাই দলদাসত্বের আরেক নজির।